যাই একটু বাজারে ঘুরে। আরে মা, আমি বাজারে যাব, তুমি কই থেকে আইলা?
বাবা কোথায় যাচ্ছ? ইন্টারভিউ দিয়ে আসলাম।
কেমন হলো ইন্টারভিউ? কেমন হলো মা?
বাবা ভালো হয়েছে ইন্টারভিউ।
তাই নাকি?
হুম, আচ্ছা বলছে তো আবার জানাবে আমাকে।
চাকরি হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘরে যাও মা, আমি একটু বাজার থেকে আসি।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
আচ্ছা আচ্ছা যাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমি বনলতা বলছি। কে বলছেন? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি ফ্রি আছি। এখনই আসতে হবে? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি। আচ্ছা, আল্লাহ হাফেজ।
কিরে মা, কি কার সঙ্গে কথা কইলা?
ও বাবা বসো।
হ্যাঁ আচ্ছা, কি মা?
ওই যে সকালবেলা ইন্টারভিউ দিয়ে আসলাম না, এখন বলতেছে বিকাল তো মানে পাঁচটা বাজে, এখন বলতেছে যে ওইখানে যাইতাম।
আচ্ছা আচ্ছা, আবার ডাকছে?
হ্যাঁ যাব, তো আমি যাই।
তা তুমি ইন্টারভিউ দিতে আবার যাইবা একাই?
ইন্টারভিউ দেওয়ার জন্য না, যদি চাকরিটা সত্যি সাকসেস হয়ে যায় তাহলে ভালো না? যাই, আমি যাই দেখে আসি কি বলে ওনারা।
রাস্তা পথ দেখে যাইও। হ্যাঁ,
আচ্ছা বাবা ঠিক আছে, চিন্তা করো না।
পরিস্থিতি কিন্তু ভালো না, বুঝছো?
আচ্ছা হ্যাঁ, না বাবা টাকা অল্প কিছু আছে।
শোনো, টাকা আছে তোমার কাছে? শোনো, এই যে আমি টাকা দেই, তুমি এই টাকা নিয়ে যাইও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আসি। ব্যাগটা কোথায় যে রাখলাম?
ব্যাগ নাও, ব্যাগ কই রাখলা? ব্যাগ নাও।
পাইছি বাবা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বাবা আমি আসি, বাই। হ্যাঁ ওকে।
তাহলে যাও, দেখে যাইও। হ্যাঁ ওকে। দেখি মেয়েটার যদি চাকরি হয়ে যায় তাহলে আমারও অভাবী সংসার, একাই পারি না। দেখি যদি চাকরিটা হয় আল্লাহ মিলে, তাহলে একটা কিছু হবে ইনশাল্লাহ। যাক।
আসসালামু আলাইকুম স্যার।
বসো এখানে বসো। তোমার ফাইলে তো সবই দেখলাম, তুমি একটা ভালো স্টুডেন্ট, তোমার ফাইলও ঠিক আছে। আসলে কি, এই যুগে চাকরি নিতে হলে মামা খালুর দরকার।
স্যার আমার তো কোনো মামা খালু সরকারি চাকরি করে না, যদি আপনি একটু কাইন্ডলি আপনার মানে আপনার যতটুকু সম্ভব আপনি যদি দেখতেন।
আরেকটা অপশন আছে, তুমি যদি পারো তাহলে এই যুগে তো জানোই সরকারি চাকরি নিতে হলে অনেক টাকা পয়সা লাগবে। তো তুমি যেহেতু নরমভাবে বলতেছো, এই কারণে তুমি দশ লাখ টাকা ম্যানেজ করতে পারবা না?
দশ লাখ টাকা? স্যার আপনি এসব কি বলতেছেন? যদি দশ লাখ টাকা থাকতো তাহলে তো আমার চাকরিটাই প্রয়োজন হইতো না।
ধুরো বোকা, এই যুগে কি দশ লাখ টাকা একটা টাকা?
স্যার আপনার কাছে হয়তো বা দশ লাখ টাকা টাকা না, কিন্তু এই দশ লাখ টাকা আমার কাছে অনেক কিছু।
তুমি দেখে এই কথা বললাম, কারণ তোমার মেধা ভালো, তুমি ছাত্র ভালো, তোমার কাগজপাতি ঠিক আছে। আরও কতজন আছে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা ওরা দিব। সরকারি চাকরি তো জানোই, এখনকার যুগে সরকারি চাকরি আর সোনার হরিণ সমান।
স্যার আমার কাছে অত টাকা নাই, আমরা তো গরিব মানুষ। আসলে আপনি যদি একটু মানে আমাদের হেল্প করতেন, তাহলে অন্যভাবে যদি কোনো ব্যবস্থা করতে পারতেন আমার জন্য অন্তত ভালো হইতো।
তোমার জন্য এই অফারটা আমি দিছি, ঠিক আছে? কারণ তুমি গরিব, তোমার মেধা ভালো, সব দিকে ভালো, এ কারণে দশ লাখ টাকা বলছি। তুমি জানো এখনই চাকরি মানে দশ বিশ লাখ টাকা দেওয়া দিয়ে চাকরি নেওয়ার জন্য খারাপ অনেক মানুষ খারাপ আছে।
স্যার আমি বুঝতে পারছি, কিন্তু আমার তো আমরা তো গরিব, এই জন্যে আমার কাছে সম্ভব হইতেছে না। কিন্তু আপনি যদি কোনো অন্য কোনো অপশন দিতেন বা।
কি করি, আরেকটা অপশন তোমার কাছে আছে,
কি সেটা?
এটা হলো তুমি যদি আমার সাথে কিছু সময় ব্যয় করতে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ধর তুমি বুঝতে পারো না আমি কি বলতে চাচ্ছি,
বোঝায় বলেন, আমি আপনার কথা বুঝতে পারিনি।
বুঝে তুমি শিক্ষিত মহিলা, তুমি বোঝার তো কথা।
থামেন স্যার, আমি বুঝতে পারছি। আসলে সরকারি চাকরি করেন বিধায় যে আপনি এই কথা বলবেন সেটা আমার জানা ছিল না। আর আপনার মুখে এই সমস্ত কথা আমার মানায়, মানে এই সমস্ত কথা আপনার মুখে মানায় না, বুঝতে পারছেন? আমি আসি।
আচ্ছা গেট খোলা আছে, যাও। বুঝলো না মেয়েটা, টাকা পয়সা দিয়ে চাকরি নেওয়ার জন্য কত মানুষ ঘুরতেছে, ওরে আমি একটা অপশন দিলাম, এই অপশনটা মানলো না। আচ্ছা যাক যাক, দেখা যাক কি হয়, কি বলা যায়। আচ্ছা আমার অফিসের টাইমও তো শেষ, আমার এখন বাসায় যেতে হবে।
উফ, একটা সরকারি চাকরির জন্যে আমারে স্যার এসব কথা বললো। আসলে কি করবো বুঝতে পারতেছি না। চাকরিটা তো আমারও দরকার, তা না হইলে তো আমার সংসারটা আমি ধরতে পারতেছি না, কি যে করি। আচ্ছা, স্যার যেটা বলছে সেটা কি রাজি হব? না না, এসব কি বলতেছি আমি, কি করবো, আমি তো নিরুপায়। না বললেও তো আমি এই চাকরিটা পাচ্ছি না, কি করি আমি? আচ্ছা, আমি কি আবার যাব? দেখি কথা বলে কি হয়। স্যার,
বলো
আপনার সাথে একটু কথা ছিল,
বলো,
এখানেই বলবেন না ভিতরে যাবেন?
ভিতরে আসো, ভিতরে আসো, আমি বাসায় যেতে চাইছিলাম। আসো আসো, বসো এখানে।
স্যার, আমি আপনার একটা মানে যে কথাটা বলতে আসছি, আপনি যেটা বলছেন সেটা কি ঠিক হবে? আসলে মানে আমার চাকরিটা হবে তো?
আচ্ছা, চাকরি দেওয়ার দায়িত্ব আমার কাছে আছে, একশো পার্সেন্ট চাকরি হবে। চাকরি হবে না কেন?
তবুও স্যার, আর মানুষ যদি জানতে পারে বিষয়টা, বুঝতেই তো পারতেছেন, যদি কেউ জানে তাহলে খুব।
না, এটা আমার মধ্যে আর তোমার মধ্যেই থাকবে, বাহিরের মানুষ জানবে না।
সত্যি বলতেছেন স্যার?
হ্যাঁ, সত্যি বলতেছি, কেউ জানবে না।
কেউ জানবে না তো? আমার চাকরিটা অনেক দরকার, এর জন্য যদি এটা করা লাগে আমি দেখি এটাই করবো তাহলে।
তোমার চাকরি দরকার দেখে তো আমি তোমাকে চাকরি দেওয়ার জন্য এই কথা বলছি আমি।
আচ্ছা স্যার, আপনি তাহলে এইসব কথা কাউকে বললেন না, কারণ এটা নিয়ে যদি আপনি কেউ বলেন তাহলে আমার মান সম্মান থাকবে না, বুঝতেই তো পারতেছেন।
তুমি বুঝো না কেন? খালি তোমার মান সম্মানের বিষয় না তো, আমারও তো মান সম্মান আছে নাকি? আমি সরকারি চাকরি করি, এই বিষয়ে যদি বাহিরের মানুষ জানে তাহলে আমারও তো সমস্যা হবে। এটা তোমার মধ্যে আর আমার মধ্যেই থাকবে, জাস্ট বাইরে কোনো লোকজন জানবেও না, দেখবেও না, শুনবেও না।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে চলেন।
উঠো, চলো, আসো, ওই দিকটা আসো, এখানে বসো।
তুমি টেনশন করো না,
স্যার আমার তো টেনশন হওয়ারই কথা, তাই না? আমি খুব ভয় পেতেছি যদি এটা কেউ জানতে পারে।
এটা তোমার মধ্যে আর আমার মধ্যেই থাকবে, অন্য কেউ আর জানবে না। আটশো লেট করা যাবে না, চালু করে কাজ সেরে বাসায় যাও। আচ্ছা তাহলে তুমি বাসায় যাও, তোমার চাকরির যে কাগজপত্র বা যে কনফার্ম ইয়েটা আমি তোমার বাসায় চিঠির মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, জয়েন লেটারটা স্যার আপনি বলে দিয়েন। হ্যাঁ
হুম, অবশ্যই অবশ্যই তোমার বাসায় পৌঁছবে, যাও। আচ্ছা তাহলে যাও, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা স্যার, তাহলে আমি আসি, আমাকে জয়েন লেটারটা একটু তাড়াতাড়ি দিয়েন।
আচ্ছা আচ্ছা আসো, যাও। অবশ্যই দুই চার দিনের মধ্যে পাওয়া যাবে, তুমি টেনশন করো না, যাও।
কি ব্যাপার মেয়েটা তো আসছো মা তুমি?
বাবা,
আমি তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম মা।
হ্যাঁ বাবা, আমার চাকরিটা না হয়েছে, আর জয়েন লেটারটা দুই একদিনের ভিতরে আমার বলছে পাঠাই দিব।
যাক ভালোই হয়েছে মা, আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করলাম, তোমার চাকরি হয়েছে, আমি খুশি মা। সুন্দর কাগজ পাঠাই দিব বলছে, যাও যাও যাও।
আসো বাবা আসো। হ্যাঁ বলছে পাঠিয়ে দিব, আসো। আসতে পারি?
জি আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসুন।
আচ্ছা, এখানে যে বুদ্ধ স্যার বসতো, বুদ্ধ স্যার কোথায়?
বদরুল স্যার উনি তো বেশ কিছুদিন আগেই পোস্টিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে উনি উনি এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে বেশ কিছুদিন আগে।
জি হ্যাঁ, তবে ওনাকে কোথায় ট্রান্সফার করছে তাও সঠিক বলতে পারবো না।
এটা কি হলো আমার সাথে? কি করে পারলো এই স্যারটা আমার সাথে এত বড় ক্ষতি করতে? আমার আমার জীবনটা যে নষ্ট করে দিল। আমাকে তো চাকরি দিলই না, অথচ আমার জীবনটা নষ্ট করে দিল। আমি এখন কি করব? কিভাবে বাসায় যাব? কি বলবো বাবাকে? আমি বুঝতে পারতেছি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে এটা আপনাকে মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে, ওরকম কিছুই না, কিন্তু এরকম লোভ দেখায়া কেউ সরকারি চাওয়া বা চাকরির জন্য আকর্ষণ থাকা এটা একদমই মোটেই ঠিক না। কারণ এই যে দেখলেন তো আমার সাথে যা হয়েছে, আপনারাও সতর্ক থাকেন। টাটা।